ম্যাচের সময় ৮৭ মিনিট। কর্নার কিক নিতে এলেন রদ্রিগো ডিপল। শর্ট কর্নারে বল বাড়িয়ে দিলেন আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসিকে। বল শুট না দিয়ে পূর্ণ আশ্বাস নিয়ে বল পাস দিলেন বক্সের বাইরে থাকা এনজো ফার্নান্দেজকে। মেক্সিকোর তিন ডিফেন্ডারকে ড্রিবল করে কোনাকুনি নেয়া শুট ওচোয়া পরাস্ত বল জালে জড়ালো। এনজো পেয়ে যান তার ক্যারিয়ারের প্রথম ওয়ার্ল্ড কাপ গোল। সাথে সাথে বুনো উল্লাসে ফেটে পড়েন এনজো। এনজোকে জড়িয়ে ধরে উল্লাসে যোগ দিলেন তারই ছোটবেলার আইডল লিওনেল মেসি। ২০০১ সালের ১৭ই জানুয়ারি বুয়েন্স এইরেসে জন্মগ্রহণ করেন এনজো। রিভার প্লেট কিংবদন্তি এনজো ফ্রান্সকোলির খেলার প্রতি মুগ্ধতায় বাবা নাম রাখেন এনজো জেরিমিয়াস ফার্নান্দেজ। ছোটবেলা থেকেই খেলার প্রতি আগ্রহ ছিল ছোট্ট এনজোর। ছোট থেকেই লিওনেল মেসিকে আইডল মেনে তার মতো ফুটবলার হওয়ার ইচ্ছা বোনা শুরু করেন এনজো। মাত্র ৬ বছর বয়সে রিভার প্লেটের ইউথ একাডেমিতে যোগ করেন এনজো। কিন্তু এনজো রিভার প্লেটের মূল দলে জায়গা করে নিতে অনেক কাঠগড় পোড়াতে হয়েছে। অবশেষে ২০১৯ সালে এনজো রিভার প্লেটের মূল দলে খেলার সুযোগ পান, কিন্তু এক সিজন পর তাকে ডিফেন্সা ওয়াই জাস্টিসিয়া ক্লাবে লোনে পাঠানো হয়। এক সিজন পর আবারও পুরনো ঠিকানায় ফিরে আসেন। এই সময় নজরে আসেন পর্তুগিজ ক্লাব বেনফিকা ক্লাবের।
Título acá y bueno, agradecer a los aficionados por el apoyo de siempre.
২০২২ সালে ১০ মিলিয়নে রিভার প্লেট থেকে বেনফিকায় যোগ দেন এই Argentine Midfielder.
Muy, muy importante.
বেনফিকায় ভালো পারফরমেন্সের দরুন জায়গা করে নেন ২০২২ সালের আর্জেন্টিনা জাতীয় দলের প্রাথমিক স্কোয়াডে।
Hicimos un gran
সৌদির সাথে ম্যাচে ৫৯ মিনিটে বদলি হিসেবে ওয়ার্ল্ড কাপে অভিষেক হয় এনজোর। কিন্তু স্ক্যালোনির আস্থার পুরোপুরি প্রতিদান দেন মেক্সিকোর বিপক্ষে। আর্জেন্টাইন ফ্যানদের মনে যখন ম্যাচ ড্র হওয়ার শঙ্কা, তখনই নিজের অসাধারণ গোলে আর্জেন্টিনাকে পূর্ণ ৩ পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ার আশ্বাস দিয়েছিলেন এনজো ফার্নান্দেজ। পোল্যান্ড ম্যাচের ৬৭ মিনিটে তার অ্যাসিস্টেই স্কোর ২-০ করেন হুলিয়ান আলভারেজ, যার ফলে রাউন্ড অফ ১৬ নিশ্চিত করে আর্জেন্টিনা। পুরো ওয়ার্ল্ড কাপ কাটিয়েছিলেন স্বপ্নের মতো, জিতেছেন FIFA young player of the ইয়ারের অ্যাওয়ার্ডও। ওয়ার্ল্ড কাপের এই পারফরমেন্স পরে বেনফিকায় ক্যারি করেন তিনি, যার ফলে খুব দ্রুতই অনেক বড় ক্লাবের নজরে আসেন এনজো।
Se van cambiando los jugadores, se van cambiando aquí.
অবশেষে ২০২৩ সালে প্রিমিয়ার লিগ ইতিহাসের সর্বোচ্চ সাইনিং ১০৬.৮ মিলিয়নে ৮ বছরের চুক্তিতে English giant club চেলসিতে যোগ দেন Enzo.
22 años, argentino. Quiero aportar energía, buenas vibras.
আজ ১৭ই জানুয়ারি আজকের এই দিনে ২৪ বছর বয়সে পা দিয়েছেন এই আর্জেন্টাইন মিডফিল্ডার। দেখতে দেখতে আর্জেন্টিনার মিডফিল্ডের প্রাণ বিন্দু হয়ে দাঁড়িয়েছেন তিনি। ইতিমধ্যে জাতীয় দলের হয়ে সম্ভাব্য সকল জিতে ফেলেছেন এই ফিল্ডার। চেলসিতেও এনজো মরেস্কোর অধীনে নিজের সেরা সময় পার করছেন। এনজো যেন দিন দিন আরও পরিণত হচ্ছেন, সেই সাথে সমালোচকদের সমালোচনার জবাব যেন মাঠে দিয়ে যাচ্ছেন তিনি। বর্তমানে খেলছেন প্রিমিয়ার লিগের দল চেলসিতে, সেখানেও তার পারফরমেন্স খুব চমৎকার। শুরুতে একটু কষ্ট হলেও এখন মানিয়ে নিয়েছেন পরিবেশের সাথে। এই মৌসুমে যে চেলসি টপ 5-এ আছে তার পিছনে বড় অবদান আছে এনজো মার্তিনেজের। গোল অ্যাসিস্টের হিসেবে 6 গোল 8 অ্যাসিস্ট হলেও মাঠে তার ইম্প্যাক্ট অসাধারণ। এমনি তো আর তাকে এই সময়ের সেরা ডিফেন্ডার হিসেবে গণ্য করা হচ্ছে না। শেষমেশ একটা কথা বলবো, এগিয়ে যাও এনজো, তুমিও আগামীর চ্যাম্পিয়ন। শুভ জন্মদিন এনজো।